এক নাম্বার কারণ হলো যুবকদের মধ্যে ইসলামী জ্ঞানের যথেষ্ট অভাব। আজকে যুবক ভাইরা সায়েন্স যত ভালো বোঝে, আর্টস যত ভালো বোঝে, কমার্স যত ভালো বোঝে, এতটা কোরআন হাদিসকে তারা বুঝতে চায় না। আজকের যুবকরা চাকরির প্রতিযোগিতার জন্য যত পড়ালেখা করে, জান্নাতের জন্য এত লেখাপড়া করে না। আজকের যুবক ভাইরা ইংরেজিতে কথা বলাকে আধুনিকতা মনে করে। আজকের যুবক ভাইরা দেশ ও আন্তর্জাতিক বিষয় জানাটাকে আধুনিকতা মনে করে, কিন্তু ইসলামী সাহিত্য না জানাটাকে তারা কখনো লজ্জার বিষয় মনে করে না। এজন্য তো তরুণ যুবকরা 11 জন ক্রিকেটারের নাম জানে, কিন্তু আশারায়ে মুবাশশিরা 10 জন সাহাবীর নাম তারা জানে না। আজকের যুবক ভাইরা জাতীয় কবির নাম জানে, আজকের যুবক ভাইরা বিশ্ব কবির নাম জানে, আজকের যুবক ভাইরা সাহিত্যিক, উপন্যাসিক, কাব্যিক অনেক ব্যক্তিদের ইতিহাস জানে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তাদের জানা নাই। তাহলে যুবকদের অবক্ষয়ে, যুবকদের অধপতনের এক নাম্বার কারণ কি? Lack of Islamic knowledge, lack of proper Islamic knowledge. তাদের মধ্যে ইসলামিক জ্ঞানের যথেষ্ট অভাব। আর এটার পিছনে কারা দায়ী, কারা ইন্ধন যোগাচ্ছে, কারা এর সুতিকাগার তৈরি করেছে? তারা হলো বেধর্মীরা। ওরা চায় না এদেশের যুবকরা ইসলামকে জানুক, ওরা চায় না এদেশের যুবকরা কোরআন হাদিস জানুক, ওরা চায় না এদেশের যুবকরা তাওহীদের জ্ঞান অর্জন করুক, ওরা চায় না এদেশের যুবকরা রাসূলের সিরাত জানুক। যদি এদেশের যুবক আল্লাহ রাসূলের সিরাত জানে, তাহলে তারা কখনো নেতা নেত্রীর পিছনে স্লোগান আর দিবে না। এদেশের যুবকরা যদি ইসলামের বিধান জানে, তাহলে এদেশের যুবকরা আব্রাহাম লিঙ্কনের বস্তা পচা রাজনীতির পিছনে আর ঘুরবে না। এদেশের যুবকদেরকে আজকে জানতে দেওয়া হচ্ছে না। আজকে একটা সাবজেক্ট আছে পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান, কিন্তু ইসলামে যে আন্তর্জাতিক ইস্যু আছে, Islam is the only peaceful religion In the world. ইসলাম যে একমাত্র শান্তির ধর্ম, এটা ইসলামকে জেনে বোঝা যাবে নাকি না জেনে? জেনে। কিন্তু আজকের তরুণ যুবকদের নিকট আইডলকে, আদর্শকে? মাও সেতুং, Karl Marx, Lenin, Engels, Socrates, Kaka, Neymar, এরপর মেসি, এরপর সাকিব, এরপর মেয়েদের নিকট কত নায়িকা, কত গায়িকা, কিন্তু কতজনের নিকট আইডল আল্লাহ রসুল? আজকে মানুষ নেতার প্রতীক গাড়িতে, নেতার প্রতীক বাড়িতে, নেতার প্রতীক পোশাকে লাগায়, কিন্তু আল্লাহ রসুল যে বিশ্ব নেতা, তার প্রতীক আজকে যুবকদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। কেন যায় না? এর এক নম্বর কারণ হলো lack of proper Islamic knowledge. তার মধ্যে বিশুদ্ধ ইসলামের জ্ঞানটাকে ইনপুট করার সুযোগ দেওয়া হচ্ছে না।